Hello friend, welcome back to my channel Pritikona short ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আজকের ভিডিওর টপিক আমি বলবো না, তোমরা দেখতে থাকো, স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকো। চলো ভিডিওটি শুরু করা যাক। চলে এসো, মাঠে যাব। দেখো আমাদের বাড়িতে একটা জায়গায়, মাঠে নয়, ওই দুটো পুকুরের মাঝখানে সাইডে একটা জায়গা আছে, এখানেও কিন্তু চাষ করা হয়। মাঝে মাঝে আলু টালু চাষ করে, ধান টানও দেয়, রোয়া হয়, কিন্তু বেশিরভাগ টাইমটাই ফাঁকা থাকে। তো এখানে দেখো আগেও কেটে নিয়ে গেছিলাম, ছোট ছোট করে বেরিয়েছে এগুলোতে। আগে একদিন কেটে নিয়ে গেছিলাম, আজকেও তুলতে চলে এসেছি। এগুলো কি বলো তো তোমরা বলতে পারবে? এগুলো হচ্ছে কলমি শাক। দেখো দা আর ঢাকা নিয়ে আমি চলে এসেছি এগুলো তুলতে। এগুলো কিন্তু চাষ করিনি বাড়িতে, এমনিই হয়ে গেছে, খুব সুন্দরভাবে হয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ খুব বড় বড় নরম নরম কি সুন্দর শাকগুলো। এমনিতে শাকের ভাজা খেতে আমাদের বাড়ির সবাই খুব পছন্দ করে, আর কলমি শাকের ভাজা খেতে তো দারুণ লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে প্রচুর হয়ে আছে তো, তাই হাতে তুলতে টাইম লাগবে বলে দা নিয়ে এসেছি, দা নিয়ে কেটে নিচ্ছি, বাড়িতে গিয়ে ওগুলো বেছে নেব। তাই দা দিয়ে কেটে নিচ্ছি, ঘাস যেমন কাটে ওইভাবে কেটে নিচ্ছি যাতে তাড়াতাড়ি কাটাও হয়ে যাবে। তারপর বাড়ি গিয়ে ওগুলোকে বেছে নেব ভালো করে। ঘাসটা সাইডে আছে তো, ওগুলো বেছে নিতে হবে ভালো করে। সার ওষুধ না দিয়েও এত সুন্দর শাক হয়েছে, কোথা থেকে হয়েছে জানি না, কোথা থেকে হয়তো পড়ে হয়ে গেছে, বীজ পড়ে। তো সার ওষুধ না দিয়ে এত সুন্দর শাক হয়, চাষ করলেও মনে হয় এত সুন্দর শাক হয় না। তো তোমরা এই শাকটাকে কী নামে চেনো অবশ্যই কমেন্ট করে জানিও, তোমাদের খেতে কেমন লাগে সেটাও জানিও। তোমরা কি আগে কখনো এই শাকের ভাজা খেয়েছো? তোমাদের বাড়ির শাকের ভাজা বাজারে কিনে তো সবাই খায়, বাজারের শাক কিন্তু একটু নরম হয়, কারণ ওরা সার ওষুধ দিয়ে শাকগুলোকে বড় করে। আর বাড়ির শাকগুলো কিন্তু ভাজলে খুব ঝরঝরে হয়। দেখো এক ঠাকা তুলে নিয়েছি, চলো বাড়ি যাই। এ দেখো কিছু কিছু পাতা একটু ছাঁদা ছাঁদা পোকা লেগে গেছে, ওগুলোকে বাদ দিয়ে দেবো, মানে সার ওষুধ কিছু পড়েনি তো তাই। তো চলো বাড়ি নিয়ে চলে এসেছি, এবার এগুলোকে ভালো করে বেছে নেব। ঘাসটা অল্প কিছু চলে এসছে ওগুলো কাটার মধ্যে, তো সেগুলো সব কেটে বাদ দিয়ে দেব। এতগুলো এনেছি ঠিকই, বেশিরভাগটাই কেটে বাদ দিয়ে দেব, কারণ ওর গোড়া টোড়া কিছুটা বাদ দিয়ে দেব। যেগুলো মোটা মোটা গোড়া থাকে সেগুলো কেটে বাদ দিয়ে দেবো। নরম আছে কিন্তু তবুও তারপরে মাত্র তিনজন তো বাড়িতে খাবে, মা, ঠাকুমা, বাবা। আমরা খাবো না, বাড়িতে থাকবো না, চলে যাব। তাই বেশিরভাগটা বাদ দিয়ে দিচ্ছি। আর মুরগির খাবার হয়, ওগুলো সিদ্ধ করে দিলে মুরগিরাই খেয়ে নেবে। তাই ওপরের নরম নরম পাতাগুলো নিয়ে নিয়েছি। তো চলো এগুলো বাছা হয়ে গেছে, এগুলো ধুয়ে নিয়ে আসি। দেখো ধুয়ে নিয়ে চলে এসেছি, বাছাও হয়ে গেছে, বেছে নিয়েছি, ভালো করে ধুয়েও নিয়েছি। এরপরে এগুলো কেটে নেব, ছোট ছোট করে কুচি করে কেটে নেব। দেখো এইভাবে গোছা গোছা করে ধরে তারপর ছোট ছোট কুচি করে কেটে নিচ্ছি। এইভাবে সবগুলো শাক এইভাবে কেটে নেব। এই দেখো কাটা হয়ে গেছে সবগুলো শাক। আর এই শাক ভাজার জন্য পেঁয়াজ কুচি আর শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। এরপর শুকনো লঙ্কাগুলোকে ভেজে নেব। শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, ভেজে ওটাকে গুঁড়ো করে নেবে। এরপর কড়াই বসিয়ে কড়াইতে তেল দিয়ে শাকগুলো তুলে দেব। শাকগুলো তুলে দিয়ে তারপরে ভালো করে নাড়াচাড়া করো। দেখো এতগুলো শাক ছিল, বেছে নিতে অল্প কয়েকটা হয়ে গেছে, ভেজে নেওয়ার পরে তো আরও কমে যাবে। তো এইভাবে নাড়াচাড়া করতে থাকবে। নাড়াচাড়া করার পরে নুন দেবে, কারণ এতগুলো শাক দেখছো তো, নুন বেশি পরিমাণ দিয়ে দেবে তখন নুন বেশি হয়ে যাবে। তাই একটু নাড়াচাড়া করে নেবে, শাকটা যখন লেতিয়ে আসবে তারপরে নুনটা দিয়ে দেবে।
এরপরে নুন দিয়ে দিলাম, হলুদও দিয়ে দেবো হালকা করে। নুন হলুদ দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করব। দেখো যত নাড়াচাড়া করছি অল্প হয়ে যাচ্ছে কিন্তু শাকগুলো। এরপর নাড়াচাড়া করতে করতে দেখো শাক থেকে একটু জল বেরিয়ে আসবে। ওই জলটা কিন্তু ছেঁকে বাদ দিয়ে ফেলে দিতে হবে। এই যে জলটা বেরিয়ে আসছে না, ওটা ফেলে দিলে কি হবে, তাহলে শাকটা কড়াইতে লাগবে না। এই দেখো অল্প অল্প জল বেরোচ্ছে, ওটা ছেঁকে নিতে হবে, তাহলে কড়াইতে লাগবে না। না হলে এই জল সমেত যদি নাড়াচাড়া করতে থাকো, এর মধ্যে তেল দিয়ে থাকো, তাহলে কি হবে, কড়াইতে শাকগুলো বসে যাবে। তাই প্রথমে ছেঁকে নিয়ে কড়াটা ধুয়ে জলটা ফেলে দেব। তারপরে আবারও কড়াইতে তেল দেব। কড়াইতে তেল দেওয়ার পরে পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। কুচি করা পেঁয়াজটা যে রেখেছিলাম ওটা কুচি ছিল, ওটাকে দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করার পর ওর ওপরে শাকটা দিয়ে দেবো। দেখো কত অল্প শাক হয়ে গেছে, কিন্তু তিনজনের জন্য ঠিকই আছে। আমরা যখন কেউ খাবোই না, তিনজনের জন্য ঠিকই আছে। আর বেশি পরিমাণটা আমি বাদই দিয়ে দিয়েছি, অল্পজন খাবে, তিনজন মাত্র খাবে তাই। এভাবে পেঁয়াজ কুচি দিয়ে শাকটা তোলার পর ভালো করে নাড়াচাড়া করবে। এভাবে নাড়াচাড়া করবে, আবার কিছুটা কড়াইয়ের মধ্যে মেলা ভাব করে দিয়ে আবার কিছুক্ষণ পর আবার নাড়াচাড়া করবে। ভালো করে শাকটা যেন ভাজা হয়। ভালো করে নাড়াচাড়া না করলে, ভালো করে ভাজা না হলে কি হবে, শাকগুলো ওই সবুজ সবুজ গ্যাস করে। এরপর ভালো করে নাড়াচাড়া হয়ে গেলে ভেজে রাখা লঙ্কাগুলো গুঁড়ো করে রেখেছিলাম, ওগুলো দিয়ে দিলাম উপর থেকে ছড়িয়ে। তারপর তেল একটু দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করবে।
তারপর যখন শাকগুলো ভাজা ভাজা হয়ে আসবে বুঝতেই পারবে, কারণ শাকগুলো একদম ঝরঝরে হয়ে যাবে। বাড়ির শাকগুলো এরকমই হয়, বাজার থেকে কিনে নিয়ে আসলে একটু কি হয়, ওগুলো তো সার ওষুধ দেওয়া, তাই একটু ল্যাতানো ভাব থাকে, নরম নরম থাকে। তো এইভাবে অনেকক্ষণ নাড়াচাড়া করার পরে দেখো শাকগুলো খুব সুন্দর ঝরঝরে হয়ে গেছে। ভাজা ভাজা হয়ে গেছে মানে ঝরঝরে হয়ে গেছে মানে বুঝে নেবে যে শাক ভাজা কমপ্লিট। এরপরে আমি নামিয়ে নেব। তো তোমরা তোমাদের বাড়িতে যদি শাক হয়ে থাকে তাহলে তোমরা তুলে একদিন ভাজা করে খেয়ে দেখবে, বাজারে কেনা শাকের থেকে অনেক সুন্দর খেতে লাগে। এইভাবে ভেজে একদিন দেখবে। তো আজকের ভিডিও আমার এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। টাটা।